অনেকেই আছে যারা নিজের মধ্যেকার খুঁতগুলো একদম দেখতে চায় না, তবে আমি কিন্তু তাদের থেকেও একদম অন্যরকম। আমাকে যদি কেউ নিজের মধ্যের খুঁতগুলো দেখিয়ে দেয় তাকে কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। মনে হয় সেই মানুষটা আমাকে কতটা ভালোভাবে অবজার্ভ করছে, সেজন্যই আমার মধ্যে এই ছোটো ছোটো ভুলগুলো দেখতে পায়। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার দুপুর একটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সাধারণত আমি সকালবেলাতেই ভিডিও শুরু করে থাকি, তবে আজকে ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আজকে সকালের একটু কাজ ছিল। প্রধান কাজটা হলো আজকে ডক্টরের কাছে গেছিলাম, তো সেজন্যই আর কি সকাল থেকে কোনো রকম ভিডিও স্টার্ট করিনি। ওখান থেকে এলাম, আর আসার পরে এই যে স্নান করলাম। অনেক দিন বাদে আজকে মাথায় স্নান করলাম, বেশ ভালো লাগছে কিন্তু। আর ছোটো ছোটো চুলে আজকে শ্যাম্পু করতে খুব বেশি অসুবিধাও হয়নি। যাই হোক, স্নান করার পরে চুলটা তো গামছা পেঁচিয়ে রেখেছিলাম, গামছাটা খুলে এই যে আরেকবার ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এখন চুলটা একটু আঁচড়িয়ে নিচ্ছি। শ্যাম্পু করার পর চুলে একটু চিরুনি করে নিলে চুলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে যাদের ভিজে চুলে চিরুনি করলে খুব বেশি চুল উঠে যায় তাদের কিন্তু ভিজে চুল না আঁচড়ানোই ভালো, কিন্তু আমার সেরকম কিছু হয় না, ওই দু একটা মতনই ওঠে। সে কারণে আমি কিন্তু সব সময় শ্যাম্পু করার পর চুলটা আঁচড়িয়ে নিই। আর এই যে বাইরের দিকে এলাম, তবে দেখছি আজকে রোদের কোনো বালাই নেই। এমনিতেই উঠানে গাছগুলো লাগানো আছে, সে কারণে রোদ্দুরই আসে না। তবে এই রান্নাঘরের কাজটিতে দেখছি হালকা হালকা রোদ্দুর আসছে, তো এদিকে পিছন ফিরে বসলাম। আর এই যে মায়ের দিকে আমার জন্য বেদানাটা ছাড়িয়ে রাখছে, এরপরেই তো ভাত খাবো, তো তারপরেই এই বেদানার রসটা খাবো। আর একটা মৌসুম্বিও ছাড়াচ্ছে আজকে, কয়দিন ধরে খাওয়াই হয়নি। আসলে সত্যি বলতে আমার ফল খেতে ভালো লাগে, কিন্তু কেউ ছাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে, একা হাতে ছাড়িয়ে আমার খেতে একদমই ইচ্ছা করে না। তো এই যে মা ওই জন্যই আজকে ভাত খাওয়ার আগেই সমস্তটা রেডি করে দিচ্ছে। আর এই যে বেদানার রসটা এখন মা নিকড়ে বের করে এই ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে কুড়িয়ে রাখবে, খাওয়া দাওয়ার পরে ওটা খেয়ে নেব। কয়দিন আগে যখন পশের মামার শরীর অসুস্থ ছিল তখন প্রত্যেক দিন মা এভাবে বেদানার রস বের করে রাখতো। তো এইভাবে বেদানার রসটা ভালো খাওয়াও হয়, আর বীজগুলোও চিবাতে হবে না। তো এই যে দেখুন, এগুলো নিয়ে এখন টেবিলের কাছে রেখে দেবো। আর এই যে এটা হচ্ছে মৌসুম্বি, আর নিচেতে রয়েছে বেদানার রস। এখন বেদানার রসের কালারটা কি সুন্দর দেখুন। কিছুদিন আগে পর্যন্ত বেদানার রসের কালারটা না প্রচণ্ড হালকা হয়ে গেছিলো, কিন্তু এখন একদম রেড ওয়াইন লাগছে, তাই না? আর আজকে না ছোটো পিসিমণি এসেছে, তো ছোটো পিসিমণি এই যে হরলিক্স বিস্কুট একটু ফল টল এনেছে, তো সেগুলোই নামানো আছে। আগের ফলগুলোই শেষ হয়নি, আবার এত ফল। যাই হোক, এদিকে দেখুন মৌসুম্বিটা ঢাকা দিয়ে দিলাম, মা ওদিকে খাবার দিয়ে দিয়েছে, তো খাবার খেতে ডাকছে। একটু আগেই বললাম অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, তো স্নান করার পরেই এখন খাবারটা খেয়ে নেব। আজকে দুপুরে রান্না হয়েছিল ডিমের কারি, উচ্ছে ভাজা, আর হয়েছিল মাছের একটা ভুর্জি আর শুক্তা। এই মাছের ভুর্জিটা আমার ভীষণ পরিমাণে প্রিয়। কয়দিন ধরেই তো মাছ খাওয়া হচ্ছে, তো আজকেও বাসি মাছ কিছু ছিল, সেগুলোই বাবা এই যে ভুর্জি বানিয়ে দিয়েছে। কোনো একদিন এই মাছের ভুর্জির রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব।
বন্ধুরা, যেহেতু আজকে মাথায় স্নান করলাম, তো এই যে ছাদে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়ার ঠিক পরেই আসতে পারিনি, আসলে ভিডিও এডিটের একটু কাজ ছিল, তো ওই কাজটা কমপ্লিট করলাম, তারপরে ছাদে এসেছি। আর মা আরে না ছাদেই ওই যে বসেছিল, ওখানে বসে মানে শুয়েছিল মা, পিসিমণি আর পশেন মামা। তো ওরা এই মাত্র গেল, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। চুলটা ভিজেটা শুকিয়ে গেছে, তবু চুলের গোড়াগুলো হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো একটুক্ষণ দাঁড়াই ছাদে, তারপর নিচেতে যাব। এখানে হচ্ছে খুব বেশি রোদ লাগছে এমনটা নয়, ওই যে দেখুন সূর্যি মামা একদম মেঘের আড়ালে, কিন্তু কি একটু ভালো লাগছে বাইরে ফ্রেশ হাওয়াটা, ঠান্ডাও লাগছে, তো সে কারণে শীতের একটা চাদরও গায়ে মুড়ি দিয়ে নিয়েছি। আর আপনাদেরকে আমি প্রায় দিনের ভিডিওতেই বলে থাকি যে আমাদের বাড়ির পাশেই কারখানা, দাঁড়ান অ্যালার্ম বাজছে, ওটাকে বন্ধ করি। আপনাদেরকে প্রায় দিনের ভিডিওতেই আমি বলে থাকি যে আমাদের বাড়ির পাশেই কারখানা, সে কারণেই বাড়িতে প্রচণ্ড পরিমাণে কালি। তো দাঁড়ান আপনাদেরকে দেখাই, ওই যে দেখুন ওটা হচ্ছে কারখানা, মানে বাড়ির ঠিক কতটা পাশে কারখানাটা রয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর সে কারণেই না বাড়িতে প্রচণ্ড পরিমাণে কালি। ছাদের ওপরেও এই যে নিচের পোর্শনটাতে একটাও জামা কাপড় মেলা যায় না, এই যে নিচের দিকটাতে, কিন্তু ওই জন্যই এই যে তারাটা খাঁচানো হয়েছে, এই তারাতে মেললে এতটা নোংরা হয় না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে আমাদের লাউ চারাগুলো লাগিয়েছিল, বীজগুলো, লাউয়ের বীজগুলো পাঁচটা মতো লাগিয়েছিল, পাঁচটাই হয়ে গেছিলো। তো দুটো আবার তুলে মা পাশের বাড়ির কাকিমাকে দিয়ে এসেছে, কারণ ওইটুকু বালতিতে যদি পাঁচটা চারা গাছ হয় তাহলে খাবারের যোগান দিতে পারবে না মাটিতে, সেজন্যই আর কি তুলে দিয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে লাউ চারাগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখুন, মানে কত সুন্দর চকচক করছে সত্যি। আর দেখুন এই যে গাছের জনম পাতাগুলো হয়, এগুলো কিন্তু অন্যরকম দেখতে হয়, মানে এই পাতাগুলো দেখে কি গাছ এটা বলাই যাবে না। তারপরের পাতাগুলো এই যে দেখুন, অরিজিনাল যে গাছটা সেই গাছের পাতাটা বের হয়। এই যে এটা যেমন লাউয়ের চারা, তো লাউ গাছ বের হয়েছে, তিনটে মতো রেখেছে, আর দুটো বললাম তো পাশের বাড়ির কাকিমাকে দিয়ে এসেছে। তবে লাউ গাছের বাহার যত সুন্দর হয়েছে, টমেটো গাছগুলো কিন্তু অতটা সুন্দর হয়নি। এই যে দেখুন কেমন যেন একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। তবে জানেন তো নিচেতে যে তিনটে মতো টমেটো চারা লাগানো আছে নিচের মাটিতে, ওই চারাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর চকচকে হয়েছে, পাতাগুলোর একটা গ্লেজটাই আলাদা। কিন্তু এটা দেখুন কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে। জলটাও দেওয়া হয়নি কদিন, মাটিটা ভিজে আছে তো সে কারণে জল দেওয়া হয়নি। মাটিটা একটু শুকাক, তারপরে জলটা দেওয়া হবে। হলে বেশ ভালোই হয়, বাড়িতে দুটো একটা করে হলেও বেশ ভালো আমাদের। ছাদের উপরে যে কটা জামা কাপড় মেলেছিল সমস্তটাই শুকিয়ে গেছে। তবে এই যে ডক্টর ঘর গেছিলাম, তো ওখানে যে জামা কটা পরে গেছিলাম ওগুলো তো এই মাত্র ধুয়ে মেলেছি, একটু আগেই তো স্নান করলাম, ওই একটা সময় স্নান করলাম, তো সে কারণে ওগুলো শুকায়নি, ভারী জামা তো ওটা এখন মেলায় থাক, একটু পরে মা এসে নিয়ে যাবে। তো চলুন এখন নিচেতে যাই, তারপর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আগের দিনের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ওই সকাল টাইমেই তো আমার টুকিটাকি একটু কাজকর্ম থাকে, আর সারাদিন তো সেরকম কিছুই থাকে না। ভিডিওটা অনেকটা ছোট হয়ে যাওয়ায় পরের দিনের এই যে একটু মতো ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সোমবার, সোমবারের একটা অন্যরকম ভিডিও শ্যুট করেছি, তো সেটাই শেয়ার করব, সেজন্য বাড়ির কোনো কাজকর্ম শেয়ার করিনি। তো আজকের দিনের সকালে টুকিটাকি কাজকর্ম সেরে কি করেছি জানেন তো, এই যে শোকেসটা দেখছেন এটা প্রচণ্ড পরিমাণে অগোছালো ছিল, আর আমার জামা কাপড় সুব্রতর জামা কাপড়ও এদিক সেদিক হয়েছিল, তো সেই জামা কাপড়গুলোই এই শোকেসটাতে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর কদিন আগে বলেছিলাম না একটা জ্যাকেট এনেছে, এই যে এই জ্যাকেটটা, কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে মোটা, ঘরেতে পরা যাবে না, সে কারণে গুছিয়ে রেখেছি, বাইরে কোথাও গেলে পরে যাব। সুব্রতর কয়েকটা জামা কাপড় এখনও বাইরে আছে, তো যে কটা গোছানো ছিল সেগুলোই রাখলাম, ওগুলো আয়রন করতে হবে, তারপরে রাখতে হবে। জিনিসপত্রগুলো সুন্দর করে গোছানো হয়েছে কিনা অবশ্যই জানাবেন কিন্তু। চলুন এরপর বাইরের দিকে যাই।
আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।